মাত্র আশি হাজার টাকা। তার ভিতরে সামনে পিছনে দোনো টায়ার এমআরএফ লাগানো। রান করা এই কথাটা বলতে গেলে সবাই কম আর বেশি মিটার টেম্পারিং করাই হয়। ওই সত্তর হাজার টাকা। ভাই মিটার দেখে আপনার কোনো ভিউয়ার্স গাড়ি না কিনে, গাড়ি দেখবে গাড়ির কন্ডিশন, সামনে পিছে টায়ার, গাড়ি ইঞ্জিনের কালার, মাত্র ছেষট্টি হাজার টাকা। আমি চেষ্টা করবো ভাই আপনাকে আপনার মনের মতন গাড়িটা দেখানো, তারপর যদি আপনার ভালো লাগে তা সেই ক্ষেত্রে নিবেন, না ভালো লাগলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। ছাপ্পান্ন হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
এসপি বাইক গ্যালারি থেকে বরাবর মতো আমাদের সাথে আছে পিয়াস ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাফসান ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কেমন আছেন?
ভাই, কেমন আছেন?
আপনার ভিউয়ার্সরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই। তো কালেকশন তো দেখতে পাচ্ছি মোটামুটি ভরপুর আছে ভাই।
ভাই সবসময়ের মতনই চেষ্টা করছি যে ডিসকোবার গাড়ি বেশি রাখার, এবং এবার কিছু হিরো স্প্লেন্ডার নিয়ে আসছি দুইটা, আর একটা আছে ওইটা আনকমপ্লিট। তা এই দুইটা আপাতত আপনার ভিউয়ার্স দেখাইতেছি। ডিসকোবার হান্ড্রেড আছে, হান্ড্রেড টেন আছে, মানে ডিসকোভারের যত কালেকশন মোটামুটি রাখার চেষ্টা করছি ভাইয়া।
আচ্ছা, স্পেশাল কিছু কি থাকবে ভাই?
স্পেশাল বলতে কি কি সবসময় আমি চেষ্টা করি যে যে গাড়িগুলো সবচেয়ে ভালো চলে এবং যে গাড়িগুলা একজন মানুষের নিয়ে স্যাটিসফাই হইতে পারে এরকম গাড়ি রাখার জন্য চেষ্টা করি। এখন মানে স্পেশাল বলতে যদি আমি স্পেশাল কিছু দিয়ে যদি গ্রাহকদের সাথে যদি প্রতারণা করি, তার চেয়ে বরং কথা যদি আমার একটা মিনিমাম একটা বাজেটের ভিতরে যদি আমি গ্রাহকদের যদি ভালো কিছু দিতে পারি, সার্ভিস দিতে পারি, তাহলে এটাই তো সবচেয়ে বড় স্পেশাল আমি মনে করি।
ওকে ভাই, তো শুরু করবেন কোনটা দিয়ে তাহলে?
প্রথমে শুরু করি ডিসকোবার হান্ড্রেড একটা গাড়ি দিয়ে।
ডিসকোবার হান্ড্রেড।
জি, ডিসকোবার হান্ড্রেড একটা গাড়ি দুই হাজার সতেরো সতেরোর গেট পাস, জেনুইন সতেরোর গেট পাস। সামনে টায়ারটা দেখাই দেন, পিছনে টায়ারটা, মানে দুই হাজার সতেরোর গাড়ির কন্ডিশন হিসাবে মোটামুটি ওভারঅল রিজনেবল প্রাইসের ভিতরে গাড়িটা অনেক সুন্দর আছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, সো অন টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
আচ্ছা, প্রাইসটা কিরকম রাখবেন ভাই?
এটা মাত্র ভাইয়া ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার।
জি, ছাপ্পান্ন হাজার টাকা, এত সুন্দর একটা কন্ডিশন এবং সতেরোর গেট পাস। এটা এই কিন্তু লাস্ট আসছে সতেরোতে, আর আঠারো শুরুতে কয়েকটা গাড়ি আসছে। এই গাড়িগুলো কিন্তু ব্যান্ড হয়ে গেছে সতেরোতেই বলতে গেলে, এই লাস্ট দিকের গাড়িগুলি।
আচ্ছা ভাই, আরেকটু কি রিজনেবল করা যায় না? এটাই ফিক্সড একদম।
এটাই ভাইয়া ফিক্সড, কারণ হচ্ছে একেবারে একেবারে কম প্রফিটে ভাইয়া আমি ব্যবসা করি ভাইয়া। আপনি তো জানেন, আপনার ভিউয়ার্সরা জানে, আল্লাহর রহমতে আপনার ভিউয়ার্সদের মাধ্যমে আমি অনেক তাদের ভালোবাসা আমি অনেক গাড়ি বিক্রি করছি ভাইয়া।
আচ্ছা, পাশাপাশি আর একটা ভাই
একটু ভাইয়া ভাই ডিসকোবার হান্ড্রেড টেন উনিশের মডেল।
উনিশের মডেল, আর এটা হচ্ছে আপনার অন টেস্ট অবস্থায়।
জি ভাইয়া, ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে। উনিশের মডেল হিসাবে ভাইয়া এটা কিন্তু ড্রাম ব্রেক, উনিশের মডেল ড্রাম ব্রেক হিসাবে কিন্তু ভাই এটা একেবারে কম প্রাইসে দিয়ে দেবো, মাত্র লুকিং গ্লাস দুটো খুলে রাখা আছে, দেখা গেছে।
ভাই এটা লুকিং গ্লাস দুইটা কোথায় দিয়ে দিবেন তো?
হ্যাঁ দিয়ে দেবো অবশ্যই অবশ্যই ভাইয়া।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এটা মাত্র ছেষট্টি হাজার টাকা ভাইয়া।
ছেষট্টি হাজার।
জি ভাইয়া, আপনি গাড়িটার কন্ডিশনটা দেখাই দেন না কত সুন্দর লুকে আছে এবং কি কন্ডিশন।
আর ভাই কম দামে দিতেছেন বেশ ভালো কথা, কোনো কাজ বাজ তো নাই কোনো গাড়িতে?
ইনশাল্লাহ আমি যতদূর পারছি একটা গাড়ির একটা কাজ যেটা করার প্রয়োজন সব কাজগুলো আমি করে রাখি। কারণ হচ্ছে এই জন্য যেটা যে কাজ একটা গ্রাহক নিয়ে মানে একটা মানুষের নিয়ে যে কাজ করবে তিন হাজার টাকায়, সে কাজটা আমরা করে দিতে পারবো দু হাজার টাকায় প্লাস পনেরোশো টাকায়, আঠারোশো টাকার ভিতরে। তাহলে শুধু শুধু আপনার একজন ভিউয়ার্স বা কথা আমার একজন কাস্টমার নিয়ে সে বারবার একটা মিস্ত্রির কাছে গেলে তার প্রথমে মনটা ভেঙে যায়। এই জন্য আমরা চেষ্টা করি যতদূর সম্ভব একটা গাড়িতে কাজ যতটুকু বুঝি অতটুকু ভাই করে দিই। তারপরে দেখা গেছে এক হাত থেকে আর এক হাতে বদলি হইলে অন্তত হাজার খানেক টাকার কাজ এটা করতেই হয় ভাইয়া।
ওকে, তাহলে প্রাইসটা রাখতেছেন ছেষট্টি হাজার।
জি, ছেষট্টি হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এখানে ভাই পাশাপাশি দুইটা হিরো স্প্লেন্ডার।
ভাই দুইটা হিরো স্প্লেন্ডার। এবার ভাই কথা গ্রামের ডাক্তার বলেন বা যারা রিপ্রেজেন্টেটিভ যারা রিপ্রেজেন্টেটিভে যারা চাকরি করে তারা ম্যাক্সিমাম ভাইরে ফোন দিয়ে বলে ভাই হিরো স্প্লেন্ডার আসবে না, হিরো স্প্লেন্ডার আসবে না। ভাই অনেক কষ্ট করে ভাই এবার কোনো কোনো ভিডিওতেই হিরো স্প্লেন্ডার দিতে পারি না, সাধারণত পাই না। লাস্ট পেয়েছিলাম মনে হয় যে আরো ছয় মাস আগে একটা হিরো স্প্লেন্ডার পেয়েছি। এই ছয় মাস পর একসাথে দুইটা, আরো একটা আছে বাইর সাইডে, তিনটা হিরো স্প্লেন্ডার একসাথে পেয়েছি এবার।
আচ্ছা, কোনটা কত মডেল ভাই?
ভাইয়া এইটা হচ্ছে গিয়া পনেরোর মডেল, দশ বছরের কাজ, মানে আজীবনের কাগজ।
আজীবন মেয়াদি পেপারস।
জি আজীবন পেপারস।
আর টায়ারটার কি অবস্থা ভাই?
পিছনেরটা কিন্তু দেখেন তা এমআরএফ টায়ার লাগানো, এমআরএফ সবচেয়ে ভালো টায়ার।
আচ্ছা, আর
সামনেরটাও এমআরএফ টায়ার, হ্যাঁ সামনেরটাও এমআরএফ টায়ার ভাইয়া, ওই দেখাই দেন।
সামনে এমআরএফ এর না?
হ্যাঁ সামনেরটাও এমআরএফ, মানে এটা চালাইছে এক চেয়ারম্যানের পিএস বলতে গেলে, সে কথা অনেক যত্ন সহকারে এক হাতে ইউজ হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কি রকম রাখবেন?
এটা প্রাইসটা রাখবো যতটুকু টুকটাক কামকাজ আছে অতটুকু করে দেবো, কারণ আজকে আসছে তো গাড়িটা, খুব তাড়াহুড়ো করে গাড়িটা তুলছি।
হ্যাঁ,
এটা রাখবো আটষট্টি হাজার টাকা, সবকিছু কমপ্লিট সহ, আজীবনের পেপার সহ, আজীবনের পেপার সহ রাখবো মাত্র আটষট্টি হাজার টাকা।
আট। ওকে, আর পাশে ভাই যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, নাম পরিবর্তনে কয়দিন সময় দিবে?
জি নাম পরিবর্তন যদি আপনি যখন করবেন তার একদিন আগে বা দুদিন আগে জানাবেন। ওই ভদ্রলোক তো একটা কাজ করে, সেও তো একটা লোকের কথা চাকরি করে, সে তার কাছ থেকে পারমিশন নিয়ে বা ছুটি নিয়ে তারপর আসবে।
হ্যাঁ,
অন্তত সেক্ষেত্রে একদিন বা দুই দিন অবশ্যই সময় দিতে হবে।
আর এইটা কত মডেল ভাই?
এটা হচ্ছে যে আঠারোর মডেল ভাইয়া।
আঠারো মডেল।
জি ভাইয়া, এটা দু বছরের কাগজ ভাইয়া।
টায়ারটার কি অবস্থা?
টায়ার দোনোটা টায়ার ফ্রেশ ভাই, সামনে পিছিয়ে দোনোটা টায়ার। সামনের টায়ারটা লাগাইছে নাকি উনি তিন দিন আগে, বিক্রির জি বিক্রির তিন দিন আগে লাগাইছে ভাইয়া, একদম নতুনের মতন ভাইয়া।
তিন দিন আগে, তার মানে একদম নতুনের মতো।
আচ্ছা, আর ইঞ্জিন,
নতুনের মতন কি, এটা অবশ্যই নতুন। সামনের টায়ারটা ইঞ্জিনের ইঞ্জিনটা দেখাই দেন না ভাই, কত সুন্দর অবস্থা এখন আছে।
ইঞ্জিনের কন্ডিশন কেমন ভাই?
এটা হচ্ছে এক মুদির দোকানদারের, সে দোকানে আসতে আর যাইতো শুধু এটুকুর জন্যই। সে বলতে মানে হাই যদি কোনোদিন চালাইছে সেই দিন নাকি পাঁচ কিলো চালাইছে।
মানে বেশি একটা রাফ ইউজ হয় না।
তারপর বোঝেন কি পরিমাণ গাড়িটা ইউজ হয়েছে। গাড়িটা দেখেন অরিজিনাল কালার, কিন্তু সব অরিজিনাল, একেবারে অরিজিনাল। ইঞ্জিনটা দেখা দিয়ে বুঝতে পারবে ইঞ্জিল, তারপরে এই সাইডে চেন কাভারটা দেখাই যান না। এখন তার বোঝায় কি মানে ইঞ্জিনের যে স্টিকারটা এখন তো উঠায় না।
আচ্ছা, সো এটা কত রাখবেন ভাই?
এটা রাখবো ভাই সত্তর হাজার টাকা ভাইয়া।
সত্তর হাজার।
জি ভাইয়া সত্তর হাজার টাকা।
ভাই প্রাইস নিয়ে কোনো বার্গেনিং এর সুযোগ নেই, যা বলতেছেন তো বলতেছেনই,
বার্গেনিং এর কোনো সুযোগ নেই। তারপরে দেখা যাচ্ছে একটা মানুষ যদি আসে তাকে সামান্য কিছু সম্মানই করবো, সামান্য কিছু একেবারে মানে যেটা যেটা না করলেই না।
যেটা না করলেই না।
একটা মানুষ আসে যদি একটা কথা বলে তার কথা তো কিছু একটা রাখতে হয় সম্মানই, জাস্ট এটুক। এখন যদি কেউ যদি বলে, যদি হাতে বিগতে দাম বলে, তা কিন্তু বলে কিন্তু ভাই সত্যি বলতে চাই কি তা বিক্রি করা যায় না, তা বলিও না আমরা সাধারণত।
আচ্ছা, সো এরপরে আমরা সামনের বাইকগুলো দেখি ভাই,
এরপর সামনে দেখেন ভাই প্লাটিনা দেখেন আরো, জি তেলে তেলে সাশ্রয় প্লাস কথা খুবই সুন্দর লুকে আছে।
পাশাপাশি দুইটা।
আপনি সামনে থেকে দুটোটা গাড়ি দেখাই দেন
আচ্ছা, কোনটা কত মডেল ভাই?
ভাইয়া। এইটা হচ্ছে যে উনিশ বিশের মডেল, আর এটা হচ্ছে একুশ বাইশের মডেল।
আচ্ছা, সো প্রাইসটাও তো একটু কম বেশি আছে তাইলে।
জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, তো উনিশ বিশের মডেলটা দেখি, এটা আপনার কিরকম রান করা আছে ভাই?
ভাইয়া এটা রান করা আছে সত্যি বলতে যাই কি কম বেশি এখন অনেক সময় দেখা যায় এইসব গাড়ির মিটার ওই মিটার কেবল কেটে যায় বা ই করে, মিটার ঠিক মতন ওঠে না, এই কারণে এটা সঠিক রান করাটা এটা বুঝতে পারলাম না ভাই, এটা বলতে পারবো না।
আচ্ছা, আপনার এটা তো অনটেস্ট অবস্থায় আছে।
জি এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে হবে।
আর টায়ারটার
টায়ার দোনোটা টায়ার ফ্রেশ ভাইয়া, সামনের টায়ারটা দেখাই দেন, পিছের টায়ারটা দেখান আপনার ভিউয়ার্সদের, আপনিই দেখাই দেন ভাইয়া।
ইঞ্জিন অবস্থা ভাই?
তা এসব জায়গায় কত সুন্দর এখনো আছে, ফ্রেশ একেবারে, হয়তো অত ধুলো পড়া এতে, এ ধুলো পড়া এতে।
আচ্ছা, তো এইটার প্রাইসটা কিরকম রাখবেন ভাই?
এটা রাখবো ভাইয়া বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার।
জি ভাইয়া।
আর আপডেট মডেলের এটা
আর এই একুশ বাইশের এটা রাখবো ভাইয়া ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা, অন টেস্ট অবস্থায় না?
জি ভাইয়া। জি ওয়ান টেস্ট অবস্থা আছে। আপনি গাড়ি দুইটা দেখাই যান, কারণ যারা তেল সাশ্রয় গাড়ি চাচ্ছে তাদের জন্যই আজকে মূলত এই ভিডিওটা।
ও
প্রতিটা গাড়ি কিন্তু দেখেন ভাই তেল সাশ্রয়, যে তেল যেসব গাড়িতে তেল সাশ্রয় হয় ওই ধরনের গাড়ি প্রতিটা গাড়ি ভাইয়া।
আচ্ছা, এই পাশে ভাই এইচ গিয়ার প্লাটিনার একদম লাস্ট মডেল দেখাই।
এইচ গিয়ার আছে, প্লাটিনা নতুন মডেল একেবারে নতুন, সামনে ডিস্ক আছে, আপনি ভিউয়ার্সদের সামনে থেকে দেখাই দেন এইসব গাড়ি।
আচ্ছা, তো শুরুতে এইটা দেখি, এইটা কত মডেল ভাই?
জি ওই কোনাটা হচ্ছে গিয়া ভাইয়া একুশ বাইশের মডেল, আপডেট মডেল গুলা।
একুশ বাইশ।
জি ভাইয়া ওটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
আর ইঞ্জিনটা তো মনে হয় আনটাচ।
জি জি হান্ড্রেড পার্সেন্ট।
টায়ারটার কি অবস্থা ভাই?
ওই টায়ার পিসের টায়ারটা একটু খারাপ, কিন্তু সামনের টায়ারটা ফ্রেশ।
অনটেস্ট অবস্থায়।
জি, ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা, সো এইটা কত রাখবেন?
ওইটা রাখবো ভাইয়া বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার।
জি ভাইয়া।
আর পাশেরটা কত মডেল ভাই?
পাশেরটা ওই এটা নাম্বার করা ভাইয়া, এটা পটুয়াখালী নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। গাড়িটা দেখেন এক হাতে চলছে, তাই একেবারে কথা কত সুন্দর অবস্থা এখন আছে। এই গাড়িটার ইঞ্জিনটা, গাড়িটার লুকটা, পুরো লুকটা দেখাই দেন ভাইয়া।
আচ্ছা, টায়ারটার কি অবস্থা ভাই?
তার টায়ার এমআরএফ টায়ার লাগানো, ওই দেখাই দেন ভাইয়া। সবচেয়ে কথা মোটরসাইকেলের টায়ারের ক্ষেত্রে কিন্তু এমআরএফ টায়ার সবচেয়ে ভালো। একটা টায়ার লাগালে দু দু তিন বছরে কিন্তু আপনার চিন্তা করতে হয় না।
আচ্ছা,
সাথে শোক আবজারটা পর্যন্ত এখনো আছে, সবকিছু এভরিথিং গাড়ির সাথে সবকিছু আছে এখনো।
প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা ভাইয়া রাখা লাগে তো অনেক বেশি, কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য আমি একদম আশি হাজার টাকা রাখতে পারবো।
তো ফাইনাল আশি হাজার।
ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, একেবারে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ কমপ্লিট করা আছে, মাত্র আশি হাজার টাকা।
ওকে।
তার ভিতরে সামনে পিছনে দোনো টায়ার এমআরএফ লাগানো।
আচ্ছা, পাশে একটা ডিসকভার,
পাশে ডিসকোবার, এটা উনিশের মডেল, বরিশালের নাম্বার করা ভাইয়া।
ও রেজিস্ট্রেশন করা আছে।
জি, রেজিস্ট্রেশন করা, দু বছরের রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, তো ওভারঅল কন্ডিশন কেমন আছে ভাই?
ওভারঅল কন্ডিশন ভাইয়া মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ ভাইয়া।
আচ্ছা, তো দুইটা চাবি আছে না?
জি,
আচ্ছা, এইটা কত রাখবেন?
এটা রাখতে পারো ভাইয়া, এটা একটা ট্যাক্স টোকেন ফেল আছে, এই অবস্থা নিলে সাতাত্তর হাজার টাকা, আর যদি ট্যাক্স টোকেন আমি আপডেট করে দিই তাহলে আশি হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, দূরের জেলা থেকে যদি কোনো ভাইরা নিতে চায় ভাই, সেক্ষেত্রে আপনি কি রকম কন্ডিশনটা করবেন?
ভাইয়া দূরের জেলা থেকে কোনো ভাই নিতে চাইলে আমি তাদের বলবো ভাইয়া আপনারা আসেন, আমাদের দোকানগুলি ভিজিট করেন, আপনারা আমাদের গাড়িগুলি দেখেন, তার প্রয়োজন বোধে আমাদের গাড়িগুলো আপনারা ট্রায়াল দেন, তারপরে আপনারা গাড়িটা নেন। কারণ হচ্ছে যে আপনার অনেক শখের অনেক কষ্টের অর্জিত টাকা দিয়ে আপনারা একটা আপনার শখ পূরণ করবেন। আপনি যদি সামান্য একটা যদি উনি আপনি যদি মার্কেটেও যান সামান্য একটা গেঞ্জি বা একটা শার্ট কেনার করার ক্রয় করার জন্য, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় আপনি আপনার হয়তোবা বন্ধু না হয় নিকটস্থ কাউকে নিয়ে যান, যে দেখেন যে আপনি ট্রায়াল দিয়ে যে গেঞ্জিটা বা শার্টটা আপনার বডির সাথে বা আপনার সাথে মানাইছে কিনা। তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে এতগুলি টাকার একটা পণ্য আপনি ক্রয় করবেন, তো সেক্ষেত্রে অবশ্যই আসাটাই আপনার জন্য বেটার। যদি একান্তই কোনো কারণবশত আপনি না আসতে পারেন বা আপনি যদি প্রবাসী হন, তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি আমাকে বলেন ভিডিও কলের মাধ্যমে যে আপনি ভাইয়া আমার গাড়িটা দেখান, এই সামনে দেখান, পিছন দেখান, প্রয়োজন বোধে চালাইয়ে দেখান, আপনার সব কথা আমি রাখবো। তারপর যদি আপনি কোনো কারণে আপনার ভালো না লাগে আপনি বলে দেবেন, সমস্যা নাই ভাইয়া, আপনার নিতে হবে না। কারণ হচ্ছে আমার কাজই এটা, আপনাকে আমার দেখানো প্লাস আমার চেষ্টা করা আপনাকে কাছে বিক্রি করার জন্য। আপনার যা যা চান, একটা কাস্টমার যা যা চায় সবকিছু দেওয়াটাই হচ্ছে যাইয়া যে কোনো ব্যবসায়িক তা ব্যবসায়িকদের এটা হচ্ছে যে একটা নীতি।
তা আমি চেষ্টা করবো ভাই আপনাকে আপনার মনের মতন গাড়িটা দেখানো, তারপর যদি আপনার ভালো লাগে তা সেই ক্ষেত্রে নিবেন, না ভালো লাগলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই ভাইয়া। এটা প্রাইসটা রাখবো ভাইয়া সাতাত্তর হাজার টাকা। আর যদি এটা একটা ট্যাক্স টোকেন ফেল আছে, আর যদি ট্যাক্স টোকেন আপডেট সহ নেয় তাহলে আশি হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ, আশি হাজার।
জি কমপ্লিট সব কিছু আমি গুছিয়ে দেবো ভাইয়া।
ভাই সামনে তো খালি ডিসকোবার আর ডিসকোবার।
জি ভাই, আপনার বললাম না আজকে আপনার ভিউয়ারদের জন্য আমি ডিসকোবার রাখার জন্য চেষ্টা করছি। ডিসকোবার এমন একটা গাড়ি যে সব বয়সের সব মানুষের জন্যই ডিসকোবার পারফেক্ট। আপনার বাবাও চালাতে পারবে এই গাড়ি, আপনার দাদাও চালাতে পারবে, আপনিও চালাতে পারবেন ভাই। কিন্তু সবাই যে বসবে তার বডির সাথে এই গাড়িটা একটা মানানসই একটা গাড়ি ভাইয়া।
আচ্ছা, সো এখানে এটা দিয়ে শুরু করি ভাই। এটা কত মডেল?
জি ভাইয়া, ওটা হচ্ছে ইয়ে ভাইয়া বিশের মডেল ভাইয়া।
বিশের মডেল।
জি ভাইয়া, সামনে ডিস্ক আছে ভাই, দেখাই দেন।
আর ওভারঅল কন্ডিশন কেমন আছে? হ্যাঁ, একশো দশ সিসি না?
জি একশো দশ সিসি।
আচ্ছা, টায়ারটার কি অবস্থা ভাই?
টায়ারটা ফ্রেশ আছে ভাই, টায়ারটা কর্নারে তো আপনার দেখাইতে পারতেছেন না, সমস্যা নাই, আপনার ভিউয়ার্সরা চাইলে আমি দেখাই দেবো।
অনটেস্ট অবস্থায়।
জি ওয়ান টেস্ট অবস্থা আছে ভাইয়া।
আচ্ছা, হান্ড্রেড টেন কত রাখবেন ভাই?
ভাইয়া এটা আশি হাজার টাকা না ভাই, একদম উনআশি হাজার টাকা
ওকে, আর পাশে এইটা কত মডেল?
ভাই। এইটা হচ্ছে একুশের মডেল। গাড়িটা দেখেন না কত একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, গাড়ির ইঞ্জিন, গাড়ির আউটলুক, গাড়ির সব কিছু এভরিথিং।
একুশের মডেল। ভাই এটার সিটটা তো মনে হয় নষ্ট করা।
এটা সিটটা বেঁধে দেবো, সমস্যা নেই। ওই বসতে বসতে ওইখান থেকে একটু।
ওকে, তাহলে সিটটা আর কি মোটামুটি বাধাই দিবেন তাই তো?
জি জি অবশ্যই ভাইয়া।
অনটেস্ট অবস্থায় আছে বাইকটা।
জি জি ভাইয়া,
টায়ার কি চেঞ্জ হয়েছে পিছনেরটা?
পিছেটা চেঞ্জ চেঞ্জ হয়েছে, কিন্তু এমআরএফ টায়ার লাগানো ভাইয়া।
আচ্ছা
দেখাই দেন, এমআরএফ টায়ার হয়েছে যাইয়া সাধারণত নর্মাল মানুষে কিন্তু এমআরএফ টায়ার লাগায় না, সাধারণত পার্সোনাল যদি কেউ ইউজ করে সেই ক্ষেত্রে কিন্তু এত বেশি দাম দিয়ে কিন্তু এমআরএফ টায়ার লাগায়, আর না হয় কিন্তু সবাই কিন্তু বাংলাদেশের লোকাল টায়ারই লাগায়, যারা সাধারণত উবার বা সাধারণত যারা রাইড শেয়ারিং করে তারা।
আচ্ছা, ইঞ্জিনটা তো মনে হয় আনটাচ আছে নাকি?
জি জি ভাইয়া, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আলট্রা সেটা ভাই।
তো এইটার প্রাইসটা কত রাখবেন?
এটা রাখতে পারবো ভাইয়া তেরাশি হাজার টাকা ভাইয়া।
তিরাশি হাজার, হান্ড্রেড টেন অনটেস্ট অবস্থায়।
জি ভাই, জি হান্ড্রেড টেন, জি ওয়ান টেস্ট অবস্থায় গাড়িটা একদম ফ্রেশ। যদি কেউ মানে বর্তমানের আগের গাড়ি যদি কেউ ফ্রেশ লুকে চায় তাহলে তার জন্য এই গাড়িটা বেটার হবে।
আর পাশে এইটা কত মডেল ভাই?
এটা হচ্ছে আপডেট মডেল।
আর সামনের টায়ারটা কি সাথে?
সামনে না, সামনে টায়ার সাথে না ভাই, দুটোটা টায়ার। এটা হচ্ছে একটা মুরব্বির গাড়ি ছিল, ওই একদিন গ্রামের বাড়ি তো, একদিন টায়ার লিক হয়েছে, রাগ হয়ে দুটোটা টায়ার একসাথে চেঞ্জ করে ফেলাইছে।
হ্যাঁ,
মুরব্বী বলছি বিক্রি করার সময় যে বাবা আমি দুটোটা টায়ার একসাথে রাগ হয়ে আমি চেঞ্জ করে ফেলাইছি, টিউবলেস করেছি।
যেহেতু আপডেট ইঞ্জিন তো আনটাচ।
জি জি হান্ড্রেড পার্সেন্ট আলট্রাস ভাইয়া।
আর সামনে ডিস্ক আছে।
জি এটা ডিস্ক আছে, মিটারে গিয়ার শো করে
ওকে, তো অন টেস্ট অবস্থায় আছে, কত রাখবেন ভাই?
ভাই। এটা রাখতে পারবো ভাইয়া ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার।
জি ভাইয়া, আপডেট মডেল দুইটি আছে, দোনোটাই আমি একসাথে ছিয়ানব্বই হাজার টাকা করে রাখবো ভাইয়া।
এটাও ছিয়ানব্বই।
জি ভাইয়া, এটাও দেখাই দেন সামনে পিছিয়ে টায়ার টায়ার এভরিথিং।
আচ্ছা, এটার কন্ডিশন কেমন কি আছে ভাই?
জি ভাইয়া, এটাও কন্ডিশন ফ্রেশ ভাইয়া, কোনোটাই খারাপ না।
কন্ডিশন কিরকম আছে?
তারপরও জাস্ট দোনোটাই আমি কথা একদমই দিয়ে দিলাম, একসাথে গাড়ি একসাথে একদমই দিয়ে দিলাম।
এটাও আনটাচ অবস্থায়।
জি, এটাও হান্ড্রেড অবস্থা,
আচ্ছা, আর ইঞ্জিন তো আনটাচ।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা, তাহলে পাশাপাশি দুইটা দুইটাই ছিয়ানব্বই আপডেট মডেলের।
জি, দোনোটাই ছিয়ানব্বই আপডেট মডেল ভাইয়া।
আচ্ছা, এখানে একটা পালসার দেখি ভাই,
পালসার বাইশের মডেল ভাইয়া, বরিশাল, জি বরিশালের নাম্বার করা এবং ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, সবকিছু কমপ্লিট ভাইয়া।
বাইশের মডেল।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড
ভাই এইটা কিরকম রান করা?
ভাইয়া। এটা সত্য বলতে চাই কি, রান করা এই কথাটা বলতে গেলে সবাই কম আর বেশি মিটার টেম্পারিং করাই হয় ভাই। আমি যদি মিথ্যা কথা বলি বা আমি যদি কসম কেটেও যদি বলি, প্রতি সবাই সবাই বর্তমানে ভাই কথা মিটার টেম্পারিং করে। এই জন্য ভাই মিটার দেখে আপনার কোনো ভিউয়ার যেন গাড়ি না কেনে, গাড়ি দেখবে গাড়ির কন্ডিশন, সামনে পিছে টায়ার, গাড়ি ইঞ্জিনের কালার। ইঞ্জিনের কালারটা হচ্ছে সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ ইঞ্জিনের কালারটা যদি নষ্ট হয় তাহলে কিন্তু ওই কালার কিন্তু আর আসে না ভাই। যতই কালার করেন ওই গরম হলেই খুলে পড়ে যায় বা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। এই জন্য ইঞ্জিনের কালার, তারপরে ট্যাঙ্কির অরিজিনাল কালার আছে কিনা এইসব দেখে যেন নেয় যেন আপনার ভিউয়ার্স।
আচ্ছা, এটা তো আপনার রেজিস্ট্রেশন করা আছে।
জি ভাই, এটা রেজিস্ট্রেশন করা আছে দু বছর, এটা দু বছরের ট্যাক্স ভাইয়া।
ট্যাক্স টোকেন কয় বছরের? আর পিছনের টায়ারটা কি চেঞ্জ?
জি না, গাড়ির সাথে টায়ার, গাড়ির বাইশে এমআরএফ টায়ার আছে দোনোটা, সামনে পিছে দোনোটা গাড়ির সাথে টায়ার।
আর ইঞ্জিন তো আনটাচ।
জি, হান্ড্রেড পার্সেন্ট আলট্রাস ভাইয়া।
আচ্ছা, বাইশের মডেল যেহেতু ভাই, প্রাইসটা কত থাকবে?
ভাইয়া এটা এক লাখ পাঁচ পঞ্চাশ হাজার টাকা আমি কাস্টমারকে চাই, কিন্তু আপনার ভিউয়ার্সের জন্য মাত্র এক লাখ বাউন্ন হাজার টাকা।
একদম fixed and final.
G, fixed and final এক লাখ বাউন্ন হাজার টাকা।
ওকে, তো আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই বরিশাল শহরে Chanmari S P bike gallery, Chanmari এসে কেউ কাছে জিজ্ঞাসা করলেই হবে ভাই এসপি বাইক গ্যালারি। ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার সবচেয়ে বড় একটা কথা যেটা বলার সেটা হচ্ছে গিয়া, আপনার শখের বা আপনার কষ্টের অর্জিত টাকা দিয়ে আপনি একটা পণ্য ক্রয় করবেন, আপনি অবশ্যই ওই পণ্যটা যাচাই বাছাই করে তারপরে আপনার আপনার যতদূর আপনি যাচাই বাছাই করতে পারেন তারপরে আপনি একটা পণ্য নিলে তো সেই ক্ষেত্রে আপনার আপনিও স্যাটিসফাই হবেন এবং পণ্যটা যে বিক্রি করবে সেও তা স্যাটিসফাই থাকবে। কারণ হচ্ছে যে কি কথা, বর্তমান যুগ ভাইয়া, কথা অনলাইনে ব্যবসা বলেন বা সরাসরি ব্যবসা বলেন, প্রতারণার বা বিভিন্ন রকমের ফাঁদের শেষ নেই। এই জন্য বলবো আপনারা সরাসরি আসেন ভাইয়া, দোকানগুলি ভিজিট করেন, প্লাস গাড়িটা আপনি দেখেন, আপনার শখের গাড়িটা দেখেন, দেখে বুঝে শুনে হয়তোবা আপনার বরিশাল আসলে যে কথা আমার দোকান থেকে নিতে হবে তা না, বরিশালে আল্লাহর রহমতে পঁচিশ তিরিশটা সেকেন্ড হ্যান্ড শোরুম আছে, আপনারা দোকানগুলি ভিজিট করেন, যে যার দোকান থেকে ভাল লাগে তার দোকান থেকেই নিন, কিন্তু কথা আপনার জিনিসটা আপনি ভালো করে বুঝে শুনে তারপরে নেন। ভালো থাকেন সবাই, আবার ইনশাল্লাহ কোনোদিন দেখা হবে। আসসালামু আলাইকুম।